আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। Shokolar Kotha YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আলোচনা করব মাগুরার সেই ধর্ষিত হওয়া শিশুটিকে নিয়ে। আমি মেয়েটার নামও নিতে চাচ্ছি না, কারণ এই মুহূর্তে প্রথম আলোতে দেখছি যে মাগুরার সেই শিশুটির ছবি, ভিডিও 24 ঘন্টার মধ্যে সোশ্যাল মিডিয়া থেকে সরানোর নির্দেশ। গতকালকে আমি বেশ কিছু সংবাদ মাধ্যমে মেয়েটার ছবি সহ যখন সংবাদ প্রচার করতে দেখেছি, আমি তখনই ভেবেছি যে কাজটা অনুচিত হচ্ছে। কারণ হলো যে ধর্ষিতার ধর্ষকের ছবি ওইভাবে ফলাও করে প্রকাশ করা হচ্ছে না, অথচ ধর্ষিতা মেয়েটা মানে ওই হসপিটালের বেডে শুয়ে আছে, তার ছবিটা ছড়াই দেওয়া হচ্ছে। তো এই ব্যাপারে সংবাদ মাধ্যম যারা এই কাজটা করেছেন তাদের সংবাদ মাধ্যমের জ্ঞানটা খুবই কম। আচ্ছা, তো যাই হোক, এই যে বিষয়টা নিয়ে কথা বলবো, আসলে যে লোমহর্ষকর ঘটনাটা ঘটেছে, এটাকে আসলে এই রোজার মাসে রমজানে বা যে কোনো পরিস্থিতিতেই আলোচনাও করা যায় না, শোনাও যায় না। আমি গতকালের আগ পর্যন্ত এই ঘটনাকে একটু এড়িয়ে এড়িয়ে গিয়েছিলাম, মানে খবরটা বিস্তারিত পড়িও নাই। কিন্তু গতকালকের পর থেকে যখন শুনছি একাধিক খবর যে মেয়েটা মৃত্যুসজ্জায়, মেয়েটা হয়তো মারা যাবে, মেয়েটা খুব খারাপ অবস্থা, তখন বিস্তারিত বিষয়গুলো জানলাম এবং কি এই বিষয়ে একটু আলাপ করার চেষ্টা করলাম। তো প্রথম যে বিষয়টা বলতে চাই, বাংলাদেশের এই জাতীয় অপরাধের জন্য যে সাজাগুলো আছে, আইনি বর্তমানে প্রচলিত আইনি যে সাজাগুলো আছে, এই আইনগুলো অনেক আগের, বলা চলে ব্রিটিশ অথবা পাকিস্তানের সময়ের। কিন্তু অপরাধের ধরন কি সে একই রকম আছে? এখন থেকে 50-100 বছর মানুষের বিবেক বিবেচনা, বুদ্ধি, তার সহমর্মিতা, তার অনুশোচনা, সেটা কি একরকম আছে? নিশ্চয়ই একরকম নেই। অথচ সেই রকম না থাকা সত্ত্বেও সেই বাস্তবতায় ওই আইনগুলো দিয়ে আমরা এই প্রেক্ষাপটের এই পরিস্থিতিগুলাকে, এই অকারেন্সগুলাকে ডিলিং করি। এই জন্য অপরাধের উপযুক্ত সাজা হয় না। দ্বিতীয় কথা হলো যে বাংলাদেশের প্রচলিত আইনে বর্তমানে যে আইন ধর্ষকের জন্য আছে, এটা সাজাটা যেমন ন্যূনতম, বড় বিষয়টা দীর্ঘসূতিকাগার আছে। এই দীর্ঘসূতিকাগারে তার সাজা হওয়ার প্রক্রিয়ায় হাঁটতে হাঁটতে সে কোনো না কোনো ফাঁক ফকর পেয়ে যায়, হয়তো রাজনৈতিক ক্ষমতা পরিবর্তন হয়ে যায় বা মানে নানান কোনো না কোনো একটা পর্যায়ে একটা বিশেষ পথ তৈরি হয়ে যায় সেই অপরাধী বেরোয় যাওয়ার, মানে তার সাজাটা বা মওকুফ করার। রিসেন্ট কিন্তু আমরা শুনেছি গত 2 বছর না 3 বছর আগে একটা ধর্ষণের ঘটনার সাজা হওয়া ঘটনায় এই মুহূর্তে সেই ধর্ষক মুক্তি পেয়েছে।
তো এই জন্য এই বিচার প্রক্রিয়া খুব জটিল এবং কি দীর্ঘসূত্রিকার কারণে সাজাটা সঠিকভাবে হয় না। আর অনেক গুরুত্বপূর্ণ ইউটিউবাররা বা নানান খবরে একটা বিষয় আসছে যে এই বিষয়ে ইসলামপন্থীরা কোনো কথা বলছে না। বাংলাদেশের যে ওয়াজিয়ান আছে, যে স্কলাররা আছে, হ্যাঁ, তারা বিশেষ করে যারা বিভিন্ন বিষয়ে কথা বলে ওনারা এই বিষয়ে কোনো কথা বলছেন না। বলছেন কিনা আমি খুব বেশি ভালো বলতে পারবো না, তারপর অনেকের কথার উত্তরে আমি বলতে চাই যে আসলে আলেমরা এই বিষয়ে কি কথা বলবেন? মানে আলেমরা তো এই বিষয়ে কথা বলার কথা না, আর কথা বলার প্রেক্ষাপটটা তাদের মতো করে নাই। প্রত্যেকটা ধর্ষণের ঘটনায় যে পারিপার্শ্বিকতা দায়ী থাকে, সেই পারিপার্শ্বিকতা আলেমরা যেইভাবে চায়, কোরআন হাদিস যেভাবে বলেছে, আমরা সেইভাবে মেনটেন করি না। আপনি এই কথার প্রেক্ষিতে বলবেন যে এই ৮ বছরের বা ১০ বছরের শিশুর ভিতরে কি জৈবিক সুরসুরি ছিল যার কারণে ওই তিনজন মানুষ বাবা ছেলে মিলে তাকে ধর্ষণ করলো? কিছুই ছিল না, কিছুই ছিল না, আমি জানি কিছুই ছিল না। কিন্তু এই প্রেক্ষাপটে তা সত্ত্বেও আনুষঙ্গিক যত ইনস্ট্রুমেন্ট এখানে কাজ করেছে, সবগুলো ইনস্ট্রুমেন্ট কোনোটাই ইসলামিক ছিল না। মানে আরো ব্যাখ্যা বিশ্লেষণ আছে, এই আলোচনা অনেক লম্বা চড়া হইতে পারে। এই ঘটনাটার সাথে যত ইনস্ট্রুমেন্ট কাজ করেছে, এই বাচ্চা সন্তানটা শুরু করে তার ভাসুর, এই তার বোন, তার বোনের জামাই, তার বোনের ভাসুর, তার বোনের শ্বশুর, সেই বাড়িতে আসা, এই সময় পার করা, পুরা প্রক্রিয়াটাই ইসলামিক ছিল না। আমি নিশ্চিত করে বলে দিতে পারি যে পুরা প্রক্রিয়াটা যে ইসলামিক হইতো, ইসলামিক কায়দায় থাকতো, এই বাচ্চাকে এরা ধর্ষণ করার সুযোগই পাইতো না। কারণ আপনি বলতে পারবেন যে ভাই এই প্রেক্ষাপটটা ইসলামিক কায়দার বাহিরেই ছিল, এই বয়সের একটা মেয়েকে যে সহ্য করতে পারে না সে পুরুষ নামের পৌষাচিক মানুষ, এই ব্যাপারে আমি একমত। কিন্তু আপনিও এটা মনে করতে হবে যে এই নানান যে পারিপার্শ্বিকতা আছে, পুরা পরিস্থিতি, পুরা প্রেক্ষাপট যদি ইসলামিক থাকতো তাহলে এই ঘটনা ঘটতো তো নাই, ঘটার সুযোগই তৈরি হতো না। আর যে যে লোকগুলা করেছে, আমি কেন বলছি যে ইসলামিক কায়দায় নাই, যে মানুষগুলা করেছে তাদের ইসলামিক শিক্ষা নাই। আর আপনি বলবেন যে অমুক মাদ্রাসার অমুক হুজুর এই কি বলে বলাৎকার করেছে বা কি এই এই করেছে, হইতে পারে, এরকম ঘটনা হইতে পারে। আবার সেই সিচুয়েশনের ব্যাখ্যাটা খুবই ডিফারেন্স, এই সিচুয়েশনের ব্যাখ্যাটা খুবই ডিফারেন্স। আপনি দেখেন যে দুইটা তিনটা লোক আছে, তাদের নৈতিক কোনো ধর্মীয় শিক্ষা নাই। আবার যে পরিবারটার কথা আমরা বলি, যে পরিবারে এই ঘটনাটা ঘটেছে, পারিবারিকভাবে কোনো ধর্মীয় শিক্ষা নাই। কিন্তু তার মানে ধর্মীয় শিক্ষাকে দায়ী করে এই ঘটনাটা করা জায়েজ হবে, এটা অ্যালাউ করা যাবে, এটা কিন্তু আমি বলছি না। আমার আলোচনাটা খুবই সূক্ষ্ম, মানে ভুলভাবে নেওয়ার কোনো সুযোগ যেন না তৈরি হয়। তো যাই হোক, এখন আমরা বিচার চাচ্ছি খুব বেশি করে, মানে ইসলামিক কায়দায়, শরিয়াসম্মত, সকলের সামনে নানান কথা আমরা বলি, নানান ভাষা আমরা ব্যবহার করি। দিন শেষে আপনাকে এই দেশের আইনে বিচার পাইতে হবে বা চাইতে হবে। আপনি যদি এই দেশের আইনে বিচার না চান তাহলে আপনি রাষ্ট্রদ্রোহী হয়ে যাবেন। তাহলে আমাকে কি করতে হবে? আমার বোনের বা আমার সন্তানের ধর্ষণ হওয়ার পর আমি যে বিচারটা চাইবো সেই বিচারটা আমার দেশে নাই, আমার সংবিধানে নাই, কিন্তু আমি সেই বিচারটা চাই। সেই ক্ষেত্রে আমাকে কি করতে হবে এটা আমাকে বুঝতে হবে যে আমাকে সেই সংগ্রামটা করতে হবে যে ওই আইনটা যেন আমি এই দেশে বাস্তবায়ন করতে পারি। আর ওই আইনের শাখা প্রশাখাগত আরো অনেক বিষয় আছে, তখন আপনি আমাকেও লড়ে চড়ে বসতে হবে। আপনি আমি যেইভাবে কথা বলি, যেইভাবে চলি, পারিবারিক পরিসরে বলেন, বাইরে বলেন, আমারও সেটা চলা বন্ধ হয়ে যাবে। তখন কিন্তু আমি আবার এই আম নেবো না বল নেবো, বল নেবো না আম নেবো শুরু হয়ে যাবে। কি বলছি বুঝছেন? তো এই জন্য আমরা এই প্রেক্ষাপটগুলো ডিল করার জন্য যখন মানে এরকম খোলা ময়দানে বিচার চাইবো, তার আগে সকল পারিপার্শ্বিকতাগুলা আমি নিজে, আমি আপাদমস্তকে ওই ইসলামিক কায়দায় বেড়ে উঠেছি কিনা, বেড়ে উঠতে পারতেছি কিনা, বেড়ে উঠতে চাই কিনা, এটা আমাকে নিশ্চিত করতে হবে। মানে ইসলামিক পরিসরটা কিন্তু একটা মানে হাওয়া দেওয়া ফুটবলের মতো, আপনি এর কোনো একটা টুকরাকে অস্বীকার করলে আর পুরা বলটা আর বলটা থাকবে না, খেলার উপযোগী আর থাকবে না। এজন্য আমি যখন ধর্ষিত হব, আমার বোন যখন ধর্ষিত হবে, আমার বাচ্চা যখন ধর্ষিত হবে, তখন আমি খুবই ইসলামিক কায়দা বিচার চাইবো। কিন্তু আমি যখন চলবো ফিরবো, পড়াশোনা করব, সামাজিক কৃষ্টি কালচার মানবো, তখন কোনোভাবেই আমি ইসলামিক কায়দায় চলবো না, চাইবো না। তাহলে আপনি এই স্বপ্ন আপনার স্বপ্নই থেকে যাবে। এই জন্যই আলেমরা কথা বলে না। এই আলোচনাটা এই জন্যই করলাম যে অনেকেই কথা বলছেন যে আলেমরা কেন এই বিষয়ে মুভ করে না, তারা যায় এখানে মাথা ঘামায় না কেন? তারা মাথা ঘামাবে না তো, কারণ তারা আমাকে আপনাকে যে ডিরেকশনটা দিয়েছে এই যাবৎ, যেইভাবে তারা বলতেছে সেইভাবে আপনি আমি চলতেছি না। এই জন্যই আপনার আমার দুরবস্থা। সর্বশেষ যে কথাটা বলতে চাই, আমার অনুরোধ, আমি একটা ফেসবুক পোস্টের মাধ্যমে বলেছি, একদম প্রচলিত সাংবিধানিক আইনের বাইরে গিয়ে হলেও এই বিচারটা মানুষের সামনে সম্মুখে পাথর নিক্ষেপ করে ইসলামী কায়দায় একটা বিচার সুনিশ্চিত করা উচিত। এবং কি আমি এই আলোচনা করছি এই জন্য জোর করে বলতে পারি যে একটা বিচার এইভাবে নিশ্চিত করেন, সমাজ থেকে যদি ধর্ষণ বিদায় না হয়েছে তাহলে সেই দিন বললেন না।
এবং এই জন্য আমি খুব করে চাই যে সর্বোচ্চ আইনের বাইরে অনেক কিছু হয়, এই ঘটনাকে বিশেষ ক্ষমতা বলে, বিশেষ ক্ষমতায় দেখে, ক্ষমতায় রেখে বিশেষ বিবেচনা এনে প্রচলিত আইনের বাইরে গিয়ে ইসলামী শরিয়া অনুযায়ী এই ধর্ষকদের বিচার করেন। তারপরে ধর্ষণের অবস্থা, ধর্ষণের প্যারামিটার নিচে নামে কিনা দেখেন। ভালো থাকবেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।